হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে আবারও নতুন করে নতুন একটি জেলা দেওয়া আছে, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে ক্রমিক নাম্বার এক পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে পদের সংখ্যা দেওয়া আছে ছিয়াশি জন। অফিস সহায়ক পদে ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ ব্যতীতও এখানে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু পর্যায়ক্রমে প্রকাশ করা হচ্ছে। আপনারা জানেন, অবগত আছেন যে এখানে পাঁচ থেকে সাতটি জেলা দেওয়া আছে। যেমন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, যেখানে ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশ জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী দেখেন জেলা দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, যেখানে টাঙ্গাইল জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে আবেদন করা যাবে, এখানে টাঙ্গাইল জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলা আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী দেওয়া আছে আটাত্তর জন, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তার পরবর্তী জেলা দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয়, এখানে দেওয়া আছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে একশো বারো জন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে একশো বারো জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তো পর্যায়ক্রমে কিন্তু এভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা মাত্র আপনাদের ফোন নোটিফিকেশন সাথে সাথে চলে যাবে। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো দেখেন এখানে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয়, এখানে ময়মনসিংহ দেওয়া আছে, ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। তো পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে দেওয়া আছে ক্রমিক নম্বর এক, পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক। তো শুধুমাত্র একটা পদে দেওয়া আছে, সেটা হচ্ছে অফিস সহায়ক। তো ক্রমিক নম্বর এক পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে পদের সংখ্যা দেওয়া আছে ছিয়াশি জন, পদের সংখ্যা দেওয়া আছে ছিয়াশি জন, অফিস সহায়ক পদে ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রাপ্ত হবে। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যতম দ্বিতীয় বিভাগে, অর্থাৎ এসএসসি পাস তো থাকাই লাগবে, সেটা অবশ্যই আপনাকে দ্বিতীয় বিভাগে থাকা লাগবে। তো দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখন সমমান বলতে আপনি যদি জেনারেল শাখা না হন, অর্থাৎ কারিগরি শাখা হন বা আপনার মাদ্রাসা বোর্ড হন বা যে কোনো বোর্ড থেকেই পাশ করেন না কেন, ওপেন ইউনিভার্সিটি হলে আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, শুধু একটাই শর্ত জুড়ে দেওয়া আছে, সেটা হচ্ছে আপনি যে কোনো বিভাগ থেকে পাশ করেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা, যে কোনো বোর্ড থেকে যে কোনো বিভাগ থেকে পাশ করেন, শুধু দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। এসএসসি পাশে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ থাকলেই আবেদন করতে পারবেন। সর্বনিম্ন এসএসসি পাস, উপরের লেভেলে যাদের শিক্ষাগত রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো বয়সের ক্ষেত্রে এখানে দেওয়া আছে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে D C Mymensingh dot Teletalk dot com dot B D এই লিঙ্কটা দেওয়া আছে, তো আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখবো, ওখান থেকে সংগ্রহ করে আবেদন করতে পারবেন। আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে ষোলোই মে থেকে। ষোলোই মে থেকে সকাল দশটা থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং আবেদনপত্র শেষ হবে ছয় জুন পর্যন্ত। ছয় জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।